তীব্র গণপ্রতিরোধের মুখে অভ্যুত্থানের ব্যর্থ চেষ্টার পর শনিবার ভোরে তুরস্ক সেনাবাহিনীর একাংশ ইস্তাম্বুলের বসফরাস সেতুতে আত্মসমর্পণ করে। এরপর থেকেই সেনাদের দখলে নেয়া বিভিন্ন স্থাপনা একে একে নিজেদের নিয়ন্ত্রণে নিতে শুরু করে সরকার অনুগত বাহিনী। আঙ্কারা ও ইস্তাম্বুলের রাস্তায় শনিবার সকালে রাতভর তাণ্ডবের বিভিন্ন চিত্র দেখা যায়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে এলে সরকার অনুগত সেনারা সেনাপ্রধান হুলুসি একারকে জিম্মি দশা থেকে মুক্ত করে। রাতভর উদ্বেগ উৎকণ্ঠার পর সকালে আঙ্কারা ও ইস্তাম্বুলের রাস্তায় নেমে আসে জনতা।
Başka da hiçbir şey söylemiyorum.
এটি চরম নিষ্ঠুরতা। আমাদের এমন সুন্দর দেশে যারা অভ্যুত্থানের চেষ্টা করেছে, জাতি তাদের কখনোই ক্ষমা করবে না।
Kimin hakkı var? Hepsine yeğenim öldü yani. Şimdi onu
সেনাদের তাণ্ডবে রাতে আমার ভাইয়ের ছেলে মারা গেছে। সৃষ্টিকর্তা তাদের বিচার করবেন।
çalışıyorlar. Halen de bir şeyler uğraşmaya geliyor.
এর আগে শুক্রবার রাতে তুরস্কের একটি টেলিভিশনে দেশটির নিয়ন্ত্রণ নেয়ার দাবি জানিয়ে সামরিক আইন জারির ঘোষণা দেয় সেনাবাহিনীর একাংশ। একই সঙ্গে আঙ্কারা ও ইস্তাম্বুলের বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ সব স্থাপনা বন্ধ করে রাস্তায় অবস্থান নেয় তারা। এ সময় আকাশে বেশ কয়েকটি সামরিক হেলিকপ্টার টহল দিতে দেখা যায়। পার্লামেন্টের ভেতরে বিস্ফোরণ ও ব্যাপক ভাঙচুরের পাশাপাশি তুর্কি গণমাধ্যম আল হুরিয়াত ও সিএনএনের তুরস্ক কার্যালয় সহ কয়েকটি গণমাধ্যম দখলে নেয়ার দাবি করে তারা। পরে আঙ্কারায় প্রেসিডেন্ট প্রাসাদেও বোমা হামলা হয় বলে জানায় গণমাধ্যম। বেশ কয়েকজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাকে জিম্মি করারও ঘোষণা দেয় বিদ্রোহী সেনারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে আঙ্কারার রাস্তায় নেমে আসা বেসামরিক নাগরিকদের ওপর হেলিকপ্টার থেকে এলোপাতাড়ি গুলি ছুড়তে দেখা গেছে। তবে অভ্যুত্থান চেষ্টার পরপরই বিষয়টি অস্বীকার করে তুরস্কের নিয়ন্ত্রণ সরকারের হাতেই রয়েছে বলে মোবাইল ফোনে সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে জানান প্রেসিডেন্ট এরদোয়ান। এর কয়েক ঘণ্টা পর ইস্তাম্বুলে পৌঁছে সেখানে দেয়া ভাষণে অভ্যুত্থানের চেষ্টাকারীদের রাষ্ট্রদ্রোহী উল্লেখ করে এর জন্য চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি।
Kabul etmemiz mümkün değil. Bu silahlar size bu millet tarafından verilir.
তুরস্কের জনগণের অর্থে সেনাদের ভরণ পোষণ চলে। তারা এভাবে বেসামরিক নাগরিকদের উপর বন্দুক তাক করতে পারে না।
Bu millet tarafından size verilen bu silahları eğer siz size bu silahı veren milletinize doğrultursanız bunun bedelini de faturasını da ağır ödersiniz.
এটি স্রেফ রাষ্ট্রদ্রোহিতা। অভ্যুত্থান চেষ্টার সঙ্গে জড়িতদের অবশ্যই এর জন্য চরম শাস্তি ভোগ করতে হবে।
এর আগে প্রেসিডেন্ট এরদোয়ানের আহ্বানে সাড়া দিয়ে শুক্রবার রাতেই আঙ্কারা ও ইস্তাম্বুলের রাস্তায় নেমে আসে শত শত মানুষ। সেখানে সেনাবাহিনীর গাড়িতে হামলা চালিয়ে সেনাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেয় বিক্ষুব্ধ জনতা। বিপথগামী সেনাদের এই অভ্যুত্থান চেষ্টায় প্ররোচনার জন্য মার্কিন মদতপুষ্ট ধর্মীয় নেতা ফেথুল্লাহ গুলেনকে দায়ী করেছেন প্রেসিডেন্ট এরদোয়ান। ঘটনায় জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে তুর্কি সামরিক বাহিনীর উনত্রিশ কর্নেল ও পাঁচজন জেনারেলকে অপসারণ করা হয়েছে।